সচেতন করে বলে দিচ্ছি, এর পরে যদি একটা কিছু হয়, সেদিন কিন্তু ঢোলা থানা, ঢোলা এলাকা থাকবে না। মানুষের হত্যা করেছো, গণহত্যা করেছো আপনারা, সংবিধানকে নষ্ট করেছো। সেই জন্য বলছি, আপনি একবার বুকে হাত দিয়ে ঢোলা প্রাণপ্রিয় যুবক চলে যেতে হলো। একটাই দোষ ছিল, একটাই কারণ ছিল, সে নওশাদ সিদ্দিকী ভালোবাসত। আজকের বুকে হাত দিয়ে আপনারা বলুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন আপনারা। সকলে বসে যান, কেউ পিছনে পিছাবেন না। আমাদের দলের সুপ্রিয়, আমাদের দলের চেয়ারম্যান তিনি ঠিক কাছাকাছি আছে, জেনারেল নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আপনারা বসে যান, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
সমস্ত আমার মা বোনেরা, ভাইয়েরা, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, চুপচাপ ওখানে বসে থাকুন। আমাদের জেলা সভাপতি এবং আমাদের জেলা নেতৃত্ব ভিতরে গিয়েছে, তাদের সিদ্ধান্ত আমরা ডিসিশন টানবো এবং আমাদের সিদ্ধান্ত আমরা নেব। এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, প্রাণপ্রিয় ভাইজান, তিনি আমাদের কাছাকাছি রয়েছেন। আজকের রাজদীপ সরকার শুনতে যদি পান, মাইকের আওয়াজটা শুনে নেন। আজ একটা আবু সিদ্দিককে আপনি হত্যা করেছেন, কার কথায় হত্যা করেছে? আপনার তো রাজদীপ বাবু শুনতে পাচ্ছেন? রাজদীপ বাবু শুনতে পাচ্ছেন? যদি আপনি শুনতে পান, আপনি মানুষের কাছে এসে ভুল স্বীকার করুন। আর যদি আপনার প্রশাসন মনে করে আপনাকে অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, তাহলে 2022 সালের কথাটা মনে রাখবেন, আমতা থানার ওসির কথা মনে রাখবেন। আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। কেননা আনিস খানকে তিনতলা ছাদের ওপর থেকে ফেলে হত্যা করেছিল এই প্রশাসন। আজ একই কাণ্ড করলো, রাতে আবু সিদ্দিককে থানায় তুলে আনে, তার উপরে শারীরিক নির্যাতন, তার পেশাবের এবং পায়খানার পায়খানা, সেখানে কারেন্ট চার্জ দেয়। এই অপদার্থ পুলিশ প্রশাসন একটা নিরীহ ছেলেকে যখন মারে, তার বাড়ির সন্তানের কথা, তার বাড়ির ভাইয়ের কথা এরা চিন্তা করে না। এরা টাকার গোলাম। এই রাজদীপ সরকার, তুমি জানো, আমার ভাইয়ের বিচার আজকে এই ঢোলার রাজপথে নিয়ে যাবো। কেননা আমার ভাই।